গাইস, তো গাইস ক্রিসমাস, ঠিক আছে, গতকাল ছিল মেরি ক্রিসমাস। তো আমি ভেবেছিলাম ভাই ক্রিসমাসের মতো একটা উৎসব আর এটাকে সৌমিতৃষা সেলিব্রেট করবে না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, ঠিক আছে। সো ইয়া I thought এই সবেমাত্র সে দার্জিলিং থেকে ঘুরে এলো, সেখানেও সে ক্রিসমাস সেলিব্রেট করেছিল, লাইক ক্রিসমাস উপলক্ষে হোটেল রামাডাতে একটা কেক মিক্সিং সেরিমনিও ছিল। আর দার্জিলিংয়ে যাওয়া মানে ভাই ক্রিসমাসই, ঠিক আছে, ওখানকার ওয়েদারটা এত সুন্দর থাকে না, যাওয়া মানেই ক্রিসমাস, ওকে। তারপর ভাই ক্রিসমাসের একটা ইভেন্টও ছিল, যেখানে সৌমিকে সেলিব্রিটি গেস্ট হিসাবে ইনভাইট করা হয়েছিল, ঠিক আছে। ইভেন হোটেলের হোটেলের প্রচারের জন্য তাকে ইনভাইট করা হয়েছিল। সেখান থেকে জাস্ট ক্রিসমাস সেলিব্রেট করে এসেছে, ও আবার কলকাতায় এসে সেলিব্রেট করবে, তো এটা আমি ভাবছিলাম। আর কোনো পোস্টও আমি লক্ষ্য করতে পারিনি বা সৌমিকে মেরি ক্রিসমাস উইশ করতেও দেখতে পাইনি। তারপর গাইস হঠাৎ আমি ফেসবুক স্ক্রল করছিলাম, ঠিক আছে, স্ক্রল করতে করতে দেখি হঠাৎ সৌমিতৃষার একটা পোস্ট অ্যাপিয়ার হলো, ঠিক আছে, হঠাৎ প্রকট হলো, হঠাৎ ভাই দেখি ভাই মেয়েটা ভালো কাজই করেছে, ঠিক আছে। দেখি সে তার মা বাবাকে নিয়ে ক্রিসমাসটা এবারের সেলিব্রেট করেছে, লাইক তাদেরকে নিয়ে সে ঘুরতে বেরিয়েছিল। I think কোনো I think lunch বাঞ্চে হয়তো বাইরে হোটেলে করেছে, তো সেই ফটোই দেখলাম আপলোড করেছে, ঠিক আছে। তো এভাবেই সৌমি ক্রিসমাস সেলিব্রেট করলো। তবে হ্যাঁ, আমি যেটা বললাম, দেখলাম সে ভালো কাজটাই করেছে, মা বাবার সাথে ভাই এই উৎসবটা উদযাপন করেছে, ঠিক আছে। সে কিন্তু সেই সে কিন্তু খুবই ম্যাচিওর হয়ে উঠেছে। হ্যাঁ, আমি আবারও বলছি, সৌমিতৃষা কিন্তু বেশ ভালোই ম্যাচিওর হয়ে উঠেছে, বুঝতে পারছো? নাহলে কিন্তু সে তার বন্ধু বান্ধবীদের সাথে সেলিব্রেট করে থাকতো, ঠিক আছে। এবার যেহেতু আমরা জানি প্যাস্টে তার বন্ধুরা হয়তো তাকে আঘাত দিয়েছে, হয়তো সে হয়তো সে ফিল করেছে যে হ্যাঁ এগুলো ঠিক না, হয়তো সে কোনো আঘাত পেয়েছে, ঠিক আছে, বন্ধু বান্ধবদের পক্ষ থেকে, আর সেই কারণে সে তার মা বাবার সাথেই ক্রিসমাসটা সেলিব্রেট করলো। আর সৌমিকে আমরা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে, ইউনো নাইট আউট এসব তো আর দেখতেও পাই না, ঠিক আছে। অনেকদিন হয়ে গেলো এই ধরনের ভিডিও ফটো কিছুই আমাদের নজরে পড়েনি যে সৌমি তাদের বন্ধুদের সাথে ঘুরতে বেরোচ্ছে, তা না। সে I think সে এখন তার ফ্যামিলিকেই বেশি প্রায়োরিটি দেয়, তাদেরকে গুরুত্ব দেয়, তাদের সাথে ঘুরতে যায়, বেড়াতে যায়, হোটেলে খাওয়া দাওয়া করতে যায়, যে কোনো সেলিব্রেশন I think সে এখন তার ফ্যামিলির সাথেই করতে পছন্দ করে। ইভেন পুজো থেকে শুরু করে বৃন্দাবন, মথুরা, যেখানেই যাক না কেন, বেনারস, সব জায়গাতে, ইউনো, এটা বেশ ভালোই লাগলো, not bad ভাই। আফটার অল ফ্যামিলি হচ্ছে ফার্স্ট, ঠিক আছে, তার তার থেকে তার থেকে ভাই বেশি কিছু হতে পারে না। তারাই সবসময় তোমার সাথে থাকবে, ঠিক আছে, তাদেরকে আনন্দে রাখো, হ্যাঁ, that's enough. বাকি জিনিস তো আসতে আসবে যাবে, ঠিক আছে, বাট ফ্যামিলি রয়ে যাবে। সো ইয়া, বেশ ভালো লাগলো। আর আমি ভেবেছিলাম হয়তো সদ্য সদ্য দার্জিলিং থেকে ক্রিসমাস সেলিব্রেট করে এসেছে, কলকাতায় I think আর করবে না, বাট সৌমি কিন্তু এক প্লাসে আছে, ঠিক আছে, দু জায়গাতে সেলিব্রেট করে নিল, দার্জিলিংয়ে আবার কলকাতায়, হেভি ব্যাপার, ঠিক আছে। বাকি ইয়া, তোমরা কেমন কি সেলিব্রেট করলে ক্রিসমাস অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি মজা করলে, তোমরা কি কি করলে একটু ডিটেলে জানাবে, ঠিক আছে। সো ইয়া, ওয়েদারটা দেখেছো তো, আয় আলাদাই ওয়েদার, ফুল দার্জিলিং হয়ে গেছে, ঠিক আছে। এখানে কি ঠান্ডা ভাই, গতকাল কি ঠান্ডা পড়েছিল, পুরো একদম ফগ হয়ে গেছিলো, ঠিক আছে, একদম ফগি ফগি ওয়েদার, কিছু দেখতে পাচ্ছি না ভাই, সব আবছা। জানলা জানালার কাঁচ মাছ দেখি পুরো একদম শিশির পড়ে ভাই একদম জলে জল হয়ে গেছে, ঠিক আছে। সো ইয়া, বাকি তোমাদের মতামত তো অবশ্যই কমেন্টে জানাবে, বা তোমরা কেমন কি এনজয় এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।